আপনারা সৃষ্টিকর্তাকে খোঁজেন। আমি এখন সকল ধর্মের মাঝখানে দাঁড়িয়ে কথা বলছি, ক্লিয়ার? আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? আমি সকল ধর্মের মাঝখানে দাঁড়িয়ে কথা বলছি, কারণ আমার বক্তব্য শুধু এই কজন লোক শুনছে না। এই যে ইউটিউবওয়ালারা এসেছে দেখতে পাচ্ছেন, এই এক একটা ক্যামেরায় খুব কম করে বলে 1 লাখ 1.5 লাখ করে লোক শুনছে। আপনারা কি ভাবছেন? এক একটা ক্যামেরায় দাঁড়িয়ে আছে 1 লাখ 1.5 লাখ করে লোক দূর থেকে শুনছে, ফলো করছে। এই কজন লোক ভাবছেন নাকি? না, শুনে নিন। আপনারা সৃষ্টিকর্তাকে আমরা খুঁজি বিভিন্ন স্থানে গিয়ে, বিভিন্ন স্থানে গিয়ে সৃষ্টিকর্তাকে খুঁজি। হিন্দু ভাইরা মন্দিরে গিয়ে সৃষ্টিকর্তাকে খোঁজে, খ্রিস্টানরা গির্জায় গিয়ে সৃষ্টিকর্তাকে খোঁজে, মুসলমানরা মসজিদে গিয়ে সৃষ্টিকর্তাকে খোঁজে। ঠিক না বেঠিক? আরে বলুন না, এই তিনটে জায়গার কোন জায়গায় সৃষ্টিকর্তাকে পাওয়া যাবে না। সৃষ্টিকর্তা নিজেই বলছে কোথায় আছি আমি। চলুন তিন ধর্মের মানুষ আমরা খুঁজতে বেরোই, কোথায় আছে তিনি দেখি। তিনি নিজেই বলছেন তার এই পাঠানো শেষ কেতাব, এই কেতাবটি হলো তার পাঠানো শেষ কেতাব, আর শেষ নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কেতাবের মধ্যে তিনি বলে দিয়েছেন আমি কোথায় আছি, সৃষ্টিকর্তা কোথায় আছে। দেখুন কোরআনে বলা হয়েছে 26 নম্বর খণ্ডে, মানে পাড়াতে 18 নম্বর পৃষ্ঠাতে প্রথম নম্বর লাইনে সূরার নাম সূরা কফে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এর বাংলা অর্থটা শুনলেই চমকে উঠবেন। সৃষ্টিকর্তা বলছেন, হে মানব জাতি, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য আল্লাহ বলেনি। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে যা কিছু আছে ভালো মন্দ সব আমি জানি। তোরা কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে, না, আমি সৃষ্টিকর্তা তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার তুই অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি তোর ডাকে সাড়া দেব। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। জান্নাত খুঁজতে বেরিয়েছেন না? জান্নাত খুঁজতে বেরিয়েছেন হিন্দু মুসলিম খ্রিস্টান। চলুন দেখি কোরআন কত সুন্দর শিক্ষা দিয়ে দিচ্ছে, একটা একটা করে পাট পাট করে বলছি। চলো এবারে সৃষ্টিকর্তা বলছেন, সৃষ্টিকর্তা বলছেন তুই আমাকে মানবি কেন? হিন্দু মুসলিম জৈন ব্রাহ্মণ খ্রিস্টান সকলকে বলছি, সৃষ্টিকর্তা বলছেন তুই আমাকে কেন মানবি, কেন আমার কাছে মাথা নত করবি? সর্বপ্রথম তুই তোর সৃষ্টি নিয়ে একবার ভাব।
তোকে আমি কিভাবে তৈরি করলাম এটাকে নিয়ে চিন্তা কর। সৃষ্টিকর্তা বলছেন তো দেহের মধ্যে চারটে অঙ্গ করেছি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ চারটে অঙ্গ। কয়টা? এই চারটের একটা যদি খারাপ হয় তুই মারা যাবি তাড়াতাড়ি। আর সত্যি তাই, চারটে অঙ্গ আমাদের দেহের মধ্যে গুরুত্বপূর্ণ, চারটের একটা যদি খারাপ হয় তাড়াতাড়ি মারা যাবেন আপনি, আমি মারা যাবোই যাবো 100%। এক নাম্বার সৃষ্টিকর্তা বলছে তোর দেহের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো ব্রেন। কি বললো? ব্রেন। তুই ব্রেনটাকে ঠিক রাখ, ব্রেনটাকে হেফাজত কর, খুব বড় নিয়ামত রে এটা। এই ব্রেনের শিরাগুলো খুব সূক্ষ্ম, একটা শিরা যদি ফেটে যায় স্ট্রোক করে যাবি। এক নাম্বার হলো ব্রেন। দুই নাম্বার সৃষ্টিকর্তা বলছেন তো দেহের গুরুত্বপূর্ণ জিনিস হলো কি? হার্ট। কি বললাম? হার্ট। হার্টটা ব্লক যাতে না হয় সে চেষ্টা কর। তিন নাম্বার সৃষ্টিকর্তা বলছে তোর দেহের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস হলো লিভার। লিভার, লিভার। এই ফ্যাটি লিভার হয় বেশিরভাগ, লিভারে চর্বি জমে, আর লিভারে চর্বি জমে হজম হতে না পারলে লিভারে আলসা হয়, ঘা হয়, আর লিভারে ক্যান্সার হয়ে মানুষ মারা যায়। তিনটে। চার নাম্বার হলো গুরুত্বপূর্ণ জিনিস তো দেহের মধ্যে আমি তৈরি করেছি, সেটা হলো কি? কিডনি। কি বললাম বাপ? কিডনি। কিডনিটাকে ঠিক রাখার জন্য তোর পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। তুই তো সারাদিনে তো 6 লিটার পানি খাওয়ার দরকার, তুই তো খাস তো 3 গ্লাস। বুঝতে পারছেন না? তোর ডাক্তার বলছে সারাদিনে 6 লিটার পানি খেতে হবে, তা তুই তো খাস তো মাত্র 4 গ্লাস, তো তোর কিডনি খারাপ হবে না হবে কেন? কিডনিতে পাথর জমছে, ডায়ালিসিস করতে হচ্ছে, জীবন শেষ। বাপেরা, সৃষ্টিকর্তা আরো বলছে তোকে আমি তৈরি করলাম কিভাবে? এই হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, বক্তব্যটাকে ফলো করুন। এখন আমি বিভিন্ন ধর্মের, সর্বধর্মের সমন্বয়ে কথা বলছি, এরপরে কোরআনের আলোচনায় যাব। সৃষ্টিকর্তা বলছেন তোকে আমি সৃষ্টি করলাম কিভাবে দেখ, তোর বাপের চারটে অঙ্গ। বাপের কটা অঙ্গ? তোর বাপের চারটে অঙ্গ, তোর মায়ের চারটে অঙ্গ, তাহলে কত হলো? 8টা। আর আমি আল্লাহ সৃষ্টিকর্তা দিয়েছি 5টা। এই 13টা জিনিস দিয়ে আমি সৃষ্টিকর্তা তোকে তোর মায়ের পেটে তৈরি করেছি। ধরে বলো। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া সন্তান কিনা প্রমাণ পাবেন। আপনি আপনার সন্তানকে সামনে দাঁড় করিয়ে দেখে নেবেন, আপনার পা থেকে মাথা পর্যন্ত আর ওই বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত চারটে অঙ্গ বাপের সঙ্গে মিলবে, আর মায়ের চারটে অঙ্গ বাপের সঙ্গে মিলবেই মিলবে, এই মা বাচ্চার সঙ্গে মিলবেই মিলবে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আর সৃষ্টিকর্তা দেয় 5টা, পঞ্চ ইন্দ্রিয়। ব্যাস, এরপরে সৃষ্টিকর্তা বলছেন তোকে আমি সৃষ্টি করেছি। আচ্ছা বাপেরা, আপনাদের চোখে আমি একজন পুরুষ তো? বলেন না বাবা, পুরুষ। আর আমার চোখে আপনারা প্রত্যেকেই পুরুষ, আপনারাও পুরুষ, আমিও পুরুষ। সৃষ্টিকর্তা বলছেন সবাই পুরুষ, কিন্তু তিনটে জিনিসের পার্থক্য। আপনার তিনটে জিনিস আলাদা সৃষ্টিকর্তা করেছেন, আর আমার তিনটে জিনিস আলাদা। কি? এক নাম্বার, সৃষ্টিকর্তা বলছেন তোর ব্লাডটা আলাদা। সুবহানাল্লাহ বলা গেল না? ব্লাডটা আলাদা। আমার ও পজিটিভ, এনার বি পজিটিভ, এনার এ মাইনাস, এ মাইনাস, ওর ও মাইনাস, তার এ বি প্লাস, ওর ও বি মাইনাস। ঠিক না বেটি? এক নাম্বার ব্লাডটা আমি আলাদা করেছি। কিসের ব্লাড নিয়ে মারামারি করিস? রক্ত নিয়ে মারামারি করিস? কিসের অহংকার? রক্তের অহংকার দেখাস? শুনে নিন, আল্লাহ নবী বলেছেন, আজকে যে সূরার তাফসীর করব, যে সূরাটার তাফসীর হবে আজকে, ওই সূরাটার শেষে আয়াত করতে তাফসীর করতে করতে আজকে আলোচনা হবে। আপনাদের হাতে 2.5-3 ঘন্টা সময় হবে বাবা। আমি বাবা বাস্তব কথা বলি, আমি এই ঘন্টা ধরে ওয়াজ করা মানুষ নই। আমি আমার জীবনে কোনোদিন এই ঘন্টা ধরে ওয়াজ করিনি। এই 29 বছর জলসা জীবনে আল্লাহর কোরআন নিয়ে বসেছি, 3-4 ঘন্টা যা আলোচনা হবে হবে ইনশাআল্লাহ, একটা সূরার আলোচনা হবে, that's enough. তো আমার বাপেরা একটু ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করুন, অনুরোধ করে বলছি। আল্লাহর কোরআন, নবীর হাদিস, এখন বাস্তব থেকে সামাজিক কিছু কথাবার্তা আমি বলছি, একটু মাথায় রাখুন। এক নম্বর হলো ব্লাড, তোর ব্লাডটা আলাদা। দুই নাম্বার কি আলাদা জানেন? প্রত্যেকের আলাদা, কারোর সঙ্গে কারোর মিল নেই। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, আল্লাহ নিজেই বলছেন। দু নাম্বার কি আলাদা? আচ্ছা বাপেরা বলুন তো দেখি, এই খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে? আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে? বলেন বলেন, কারণ মনে পড়ছে না? এইটা যদি বুঝতে পারেন আপনারা, হিন্দু মুসলিম যারা আছেন, এই কথাটা বুঝতে পারলেই আমার বক্তব্য বুঝতে পারবেন। আর এই কথাটা যদি বুঝতে না পারেন তাহলে আমার বক্তব্য বুঝতে আপনাদের দেরি হবে। কি শুনে নিন, কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম।
আবার বলছি, কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম। দুই ঠোঁটের মাঝখানে জীবের দ্বারাই যেভাবেই ওকে বের করব ও সেভাবেই বের হবে, পরিবেশের পরিস্থিতির উপরে নির্ভর করে। ঠিক না বেঠিক? আচ্ছা বলুন তো, আমি এখানে একে বসেই, এই স্টেজে বসে এখনই কি আপনাদের মামাসি তুলে গালাগালি করতে পারবো? পারবো না, কারণ পরিবেশটা সেটা নয়। আর এখনই 10 জন মদখোর আছে, আমাকেও মদ খাইয়ে দিলেন, ব্যাস তখন মামাসির কোনো জ্ঞান থাকবে না। এই জন্য বললাম, কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম। আমি যেভাবেই বের করব ও সেভাবেই বেরোবে, পরিবেশের উপরে নির্ভর করে। কিছু বুঝতে পারছেন আমার কথা? বাবা, আমি কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই তো, বক্তব্যের শুরুতে এইটা আমি বলে দিই স্টুডেন্টদেরকে যে এইটা যদি বুঝতে পারো তাহলে জানবে স্যারের পড়া তুমি বুঝতে পারলে, আর এইটা যদি বুঝতে না পারো তাহলে জানবে স্যারের পড়ানোটাই বেকার, তোমার স্কুলে আসাটাই বেকার। কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। ধরুন আমার মুখ থেকে একটা বাজে কথা বের হয়ে গেল, বের হয়ে যাওয়ার সাথে সাথেই আমি খুব টেনশনে থাকবো, ঠিক না বেটি? মিডিয়ার যুগ, ওই কথাটা কি না হবে, কোথায় কি হবে না হবে, দুর্নাম বদনাম হবে ইত্যাদি। খুব মারাত্মক কথা বললাম বাপেরা। আপনারা যখন কথা বলবেন দয়া করে একটু এইভাবে কথা বলবেন। সাধারণত একজন পুরুষ সারাদিনে 3,500 থেকে 4,000 কথা বলতে পারে। কত কত? 3,500 থেকে 4,000 কথা একজন পুরুষ বলতে পারে। একজন মহিলা সারাদিনে 6,500 থেকে এই 6,000 থেকে 6,500 কথা বলতে পারে। কিছু বুঝতে পারছেন? ওয়াজ বাড়ি থেকে ভাববেন আমার ওয়াজ একটু শুনতে গেলে একটু ব্রেনের দরকার ভাব। চলো আজকের বেশ কিছু আলোচনা করবো আপনাদের সঙ্গে। এবার আসছি আমার বক্তব্যের বিষয়বস্তুটা কি, পাঁচটা বিষয়ের উপরে। এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? আল্লাহ। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস, এইটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলো তাই আজকের প্রথমে সংক্ষিপ্তভাবে সৃষ্টিকর্তার পরিচয় দিয়ে দেব। সৃষ্টিকর্তার পরিচয়। দুই নাম্বার হলো সৃষ্টিকর্তার পরই আল্লাহর পরই স্থান হলো নবীদের। কাদের বাবা? নবীদের। নবীদের কিছু পরিচয় আমি আপনাদেরকে দেব ইনশাআল্লাহ, আলোচনা করতে করতে আসবে।
3 নাম্বার হলো আমাদের পরিচয়টা দেব, আমাদের পরিচয় 3 নাম্বার। 4 নাম্বার হলো সামাজিক কিছু আলোচনা আপনাদের কাছে আমি তুলে ধরব, সামাজিক কিছু আলোচনা কোরআন হাদিসের আলোকে তুলে ধরব। 5 নাম্বার হলো যে সমস্যাটা আজ বর্তমানে বেশি চলছে, মানুষের মধ্যে ভেদাভেদটা, এইটা নিয়ে বেশ কিছু কথা বলবো। আজকের এই বাজারের jalsa, হিন্দু ভাইরা আছেন, মুসলিম ভাইরা আছেন। বক্তব্য শুরুতেই বলে নিই, কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা পার্থক্য করেন? আপনারা জানেন কি, একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা কি? আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B, AB R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটি জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। তাহলে কিসের পার্থক্য করেন আপনারা? মনে রাখবেন, বাড়িতে গিয়ে ভাববেন আমার এই কথাগুলি। একই আকাশের তলায় থাকি, একই কলের জল খাই, একই মিষ্টির দোকানে মিষ্টি কিনে খাই, একই সূর্যের কিরণ গায়ে লাগাই, একই চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, কিসের মারামারি করেন? মনে রাখবেন, মুসলমানদের মধ্যে কিছু নোংরা প্রকৃতির লোক আছে যারা সাধারণ মানুষের মধ্যে, হিন্দু মুসলিমের মধ্যে মারামারি লাগিয়ে দেয়। হিন্দুদের ভিতরে কিছু নোংরা প্রকৃতির লোক আছে, সকলে নয়, কিছু নোংরা প্রকৃতির লোক আছে যারা সাধারণ হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেয়। এজন্য আমি আপনাদেরকে বলছি, আপনারা এই সমাজের ঊর্ধ্বে চলে যান, তাহলে আমার বক্তব্য আপনাদের ব্রেনে ঢুকে যাবে। এই সমাজের ভিতরে থাকবেন না, নিজেদের মধ্যে ধর্ম নিয়ে মারামারি। আপনারা কি জানেন, চিত্তরঞ্জন হসপিটাল, পিজি হসপিটাল, আপনার নীলরতন হসপিটাল, আপনি চলে যান, মেডিকেল কলেজ, এক ব্যাগ এক প্যাকেট রক্তের জন্য কুত্তার মতো মানুষ ঘুরছে, কি হিন্দু কি মুসলিম, ঠিক না বেঠিক? আর তুমি এখানে বসে বসে ধর্ম নিয়ে মাতামাতি করছো। ছি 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 ছি, তুমি এত নিচ মনের মানুষ। ইসলাম ধর্ম এত নিচ আর হিন্দু ধর্ম এত নিচ না। একটু গবেষণা করো, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। এ কোরআন শুধু, এ কোরআন আল্লাহর বাণী, তাই তো নাকি? আরে ভাই বলুন না, এ কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই, এ কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই, এ কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য। হুদাল্লিন নাস, নাস মানে মানব জাতি, শুনে নিন, মানুষের জন্য কোরআন এসেছে। হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, সকলের জন্য কোরআন। এ কোরআন থেকে পৃথিবীর সমস্ত মানুষ শিক্ষা নিতে পারে, এতে কোনো বাধা নেই, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, সৃষ্টিকর্তা আল্লাহ শুধু মুসলমানদের আল্লাহ নয়, সারা পৃথিবীর সমগ্র কুল কায়নাতের সৃষ্টিকর্তা, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু মুসলমানদের নবী নয়। যারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী, তাহলে কোরআনের আয়াতের বিরোধী হয়ে গেল। শুনে নিন কোরআনের কোথায় লেখা আছে, 9 নম্বর পারা। হিন্দু ভাইরা পারা বুঝবে না, খণ্ড। আমি এজন্য বক্তব্য করতে করতে বাজারের বক্তব্য রাখতে গিয়ে আমি এই কথাগুলো বলি। আমি কখনো গোস্ত বলবো, কখনো মাংস বলবো, আবার বলে দিচ্ছি, কখনো গোস্ত বলবো, কখনো মাংস বলবো, কখনো পাড়া বলবো, কখনো খণ্ড বলবো, কখনো চাচা বলবো, কখনো কাকা বলবো, মানিয়ে নেবেন। কারণ কোরআনের পাড়া শব্দটা হিন্দু ভাইরা বোঝে না, আপনি কোরআনের পাড়াটা বোঝেন, হিন্দু ভাইদের খণ্ড বললে বুঝবে, ঠিক না বে ঠিক? সাহাবি যদি বলি হিন্দু ভাইরা বুঝবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবি আবার কি, অন্য কিছু, কিন্তু না, সঙ্গী যদি বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী, ওরা তাড়াতাড়ি বুঝে নেবে। মুসলমানরা সাহাবিটা বুঝবে। এই জন্য আমি বেশ কিছু কথা এইভাবে ব্যবহার করি হাই স্কুল কলেজ টলেজে গেলে, যাতে করে মুসলিম অমুসলিম উভয়ে বুঝতে পারে। চলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী নয়, পবিত্র কোরআনের 9 নম্বর খণ্ডে মানে পাড়াতে 9 নম্বর পৃষ্ঠাতে 11 নম্বর লাইনে সূরার নাম সূরা আরাফে বলা হয়েছে, কুল ইয়া আইয়ুহান নাস, হে নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, মুহাম্মদকে আল্লাহ কুল কায়নাতের রসুল করে পাঠিয়েছে। জোরে বলুন। তাহলে বোঝা গেল কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী নাকি? না, তিনি রহমাতুল লিল আলামিন। এটা মাথায় রাখবেন, আলাম থেকে আলামিন, সমস্ত জগতের তিনি রহমত করে আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করবে, চাইছে যে ধর্মের মানুষ হোক না কেন, সে সঠিক পথ পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলো এগিয়ে যাচ্ছি। এবার একটা কথা বলি,
কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা করবো ইনশাআল্লাহ। 2 নাম্বার, প্রত্যেক জিনিসের একটা ভদ্রতা আছে, শিষ্টাচার আছে, আদব আছে। এ মাজলিসের একটা আদব আছে বাপ। কোরআন জানিয়ে দিচ্ছে 28 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, হ্যালো হ্যালো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। এর বাংলা অর্থ হচ্ছে, আল্লাহ পাক বলেন, হে ঈমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। আমার বাপেরা, আপনাদের আমি হাতে ধরে বলছি বাপ, একটু আগিয়ে আগিয়ে আসুন না বাবা মা, একটু আগিয়ে আগিয়ে গায়ে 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 বসুন। আল্লাহর নবী যখন হাদিস বলতেন, আল্লাহর নবী যখন হাদিস বলতেন, একটুও জায়গা ফাঁকা থাকতো না, সাহাবীরা গায়ে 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 বসে যেতেন। তাই আমি আপনাদের কাছে একান্তভাবে আবেদন নিবেদন করছি, কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, একটু গায়ে গায়ে বসুন। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি, সমস্যাটা কি? কোরআন বলছে শয়তান ওখানে বসবে আর কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। 7 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নাম্বার 91 আর কোরআন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলছেন, শয়তান কি চাই জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাদের বাধা সৃষ্টি করতে চায়।
তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করছি, পবিত্র কোরআন 2 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 208, আল কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, sono mine excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার শুরুতে আরো দুটি কথা বলবো। আরেকটি কথা হচ্ছে কি, মনে রাখবেন, মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। মনে রাখবেন, তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সব সময় সামনের দিকে যায়। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। এই জন্য বাপ, 1 ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে। 1 ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে। আমরা তো বুঝি না, মাইকের সামনে এসে কিছু বলে দিলাম বক্তা না বাপ, খুব কঠিন। লাস্ট কথা, আপনারা আমাকে ডেকেছেন কেন? তিনটে কারণ। কয়টা বাপ? এই আলেমুল আমাদেরকে ডেকেছেন তিনটে কারণে। এক নাম্বার, অজানাকে জানা। কি বললাম বাপ? আচ্ছা, কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, 2-10 মিনিট পরেই বুঝতে পারবেন কি অজানা জানা। এক নাম্বার হলো অজানাকে জানা। দুই নাম্বার, ভুল সংশোধন করা। কি ভুল সংশোধন করা? একটু ধৈর্যের পরিচয় দিন, পেয়ে যাবেন। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব? আমি আমার নিজস্ব কোনো পরামর্শ দেব না, নিজস্ব কোনো মতামত দেব না। এই আল্লাহর বিধান কোরআন আর নবীর হাদিস থেকে কিছু পরামর্শ আমি আপনাদেরকে তুলে ধরব, আপনাদেরকে দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আপনি পৃথিবীতে চলতে পারেন, শান্তিতে থাকতে পারবেন, আশা করা যায় পরকালে জান্নাত পেতে পারবেন। জোরে বলুন। ব্যাস, এই তিনটি জিনিস।